শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে আর সকাল থেকে ভিডিওটা শুরু করলাম না, ঠিক সন্ধ্যে থেকে শুরু করলাম। তো এটা তো শিবরাত্রি পূজার দিনেরকার ব্লগ, তো তার জন্য। আগের ভিডিওতে তোমরা দেখতে পাইছো যে আমি বাড়িতে যতটুক পূজা করলাম বা সংযম করলাম ওইটা শেয়ার করলাম। তো এখন কিন্তু তোমাদের ওই যে আশ্রমে মহাদেব বাড়ির পূজাটা শেয়ার করতেছি। তো ওই দিন কিন্তু সারা রাত জায়গা প্রত্যেকটা প্রহরে ঠাকুরকে পূজা দিলাম। এই যে বাবা ভোলেনাথ, তো বাবা ভোলেনাথকে ওই দিন পূজা দিলাম, কিন্তু জল ঢাললাম বা যে পূজাটা দিলাম আর কি, তো ভিডিও করার তখন আর কেউ পারলো না, তো আমিও পারলাম না, তো তার জন্য সেই জায়গাটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। এদিকে কিন্তু প্রত্যেকটা প্রহরে সবাই মিলা এই দেখো জল ঢাইলা বইয়া রয়েছে। তো সবাই বইয়া রইলো, আর ওইদিকে কিন্তু সারা রাত্র কীর্তন হলো। তো আমরা কিন্তু এদিকে সবাই বইয়া রইলাম, আর যখনই প্রহর আসে সবাইকে আর কিন্তু ওইখানে ঠাকুরকে স্নান করাইলাম। তো তোমরা কে কে করলা অবশ্যই কমেন্টে জানায়ও।
আমার নতুন বন্ধু, পুরানো বন্ধু, তোমরা কে কোন জায়গা থেকে আমার ব্লগটা দেখতাছো অবশ্যই কমেন্টে জানাইও। তাহলে আমার একটু ভালো লাগবো যে আমার বন্ধুরা কত দূর থেকে আমার ভিডিও দেখে। আমার ব্লগটা দিতে একটু দেরি হয়ে গেল গা, আর একটু দেরি হইলো ঠিকই, কিন্তু ব্লগটা তোমাদের কাছে নিয়ে আইলাম। আশা করি সবাই দেখবা। তো এদিকে দেখো অনেক লোক বইয়া রইছে, আর ওইদিকে কিন্তু কীর্তন চলতাছে। তো তারপর সবাই কিন্তু আবার আরেকটা প্রহর শুরু হইলে আবার যেয়ে জল দিব। তো এইভাবেই কিন্তু চলছে। এদিকে কিন্তু বাড়িতে ওই যে রাত্রের পূজা সাইরা কিন্তু আয়া পড়লাম। তো সকালবেলা পারণ হইলো, স্নান টান সাইরা পারণ কইরা এখন কিন্তু এদিকে আয়া পড়লাম। তো এদিকে কি করতাছি দেখো, এই যে সিঁড়ির রুমটা একদমই বারান্দার লগে, তো তার লাগে কিন্তু একটু নোংরা হয়ে রয়েছে, দেখতে ভালো লাগতেছে না। তো ভাবলাম একটু গুছাইয়া রাখি। শরীরটা প্রচণ্ড টায়ার্ড, তারপরও দেখতে যেহেতু ভালো লাগতাছে না, তখন হইলেও করতে হইব, পরে হইলেও করতে হইব। তো তার লাগে ভাবলাম না কইরেই নি। তো এদিকে কিন্তু ওইদিকে রান্নাটাও কইরা নিয়েছিলাম, যেহেতু পারণ শেষ কইরা চতুর্দশী ছাড়লে নিরামিষ খাইতে হইব, তো তার লাগে কিন্তু নিরামিষ রান্নাটা আমি কইরা নিছি। তো রান্নাটা শেয়ার করলাম না, যেহেতু অনেকটা তাড়াতাড়ির মধ্যে করলাম, কইরা সেরা কিন্তু এদিকে আইলাম, এই যে একটু সিঁড়ির রুমটা গুছাম। আর বন্ধুরা, আমার ব্লগে যদি কোনো একটু জায়গা তোমাদের ভালো লাগে তো অবশ্যই কমেন্টে জানাইও।
আর বন্ধুরা, যারা এখন অবধি আমার পাশে থেকে পুরোটা ব্লগ দেখতেছো, তোমাদের অনেকটা ভালোবাসা। আর যারা আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট কইরা ভিডিও করার উৎসাহ দেয়, তাদেরও অনেকটা ভালোবাসা। তোমরা এভাবে পাশে থাকলে সামনের দিকে যেতে পারমু, আর তোমরাও আমাকে পাশে পাইবা। আশা করি সবাই সবার ব্লগে সেটা আমাকে দেখতেই পাও। তো আমি সব সময় চেষ্টা করি কথাটা রাখার। তো এই দেখো, রান্না বান্না শেষ করে কিন্তু ওইদিকে ঢাকা দিয়ে রাখলাম। তো যেহেতু এখনও চতুর্দশী ছাড়ছে না, তো তাহলে খাওয়া যাইতো না। তো এখন এই যে গুছাইয়া নিতাছি, তারপরে সুরা মুছা কইরা সেরা তারপরে সবাই মিল্লা খামু। ওইদিকে কিন্তু নিরামিষে রান্নাটা কইরা তো ঢাকা দিয়ে রাখলাম। তো কি কি রান্না করলাম সেটা তো তোমাদের সাথে শেয়ার করলাম না। তো চলো তোমাদের কাছে কই আমি কি রান্না করলাম। নিরামিষে আমি কিন্তু তিন রকমের সিদ্ধ করলাম, এই যে কুমড় সিদ্ধ, আর ভেন্ডি সিদ্ধ, আর কিন্তু আলু সিদ্ধ, আর একটু মুগ ডাল। তো এইটুকু দিয়ে আমরা তিনজনে আর কি নিরামিষটা খাইয়া নেবো, আর দুপুরবেলা একটু আমিষ ভাত খামু। তো এদিকে তো সবাই যার যেমন কাজে ব্যস্ত, আর আমি তো আমার কাজে ব্যস্ত। তো এইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। তো সবাই আজকে আর সবার একটু একটু করে ভিডিও নিয়ে আইতে পারলাম না, যেহেতু আমার পরিবারের সবাই অনেক ভালোবাসা দাও, তো আজকে আর কেউ দেখাইতে পারলাম না। তো এতটুকুই থাকলো বন্ধুরা, সবাই ভালো থেকো, টাটা।